আজকে কিছুটা জানতে পারলাম যে কি নিয়ে গল্প বা কি জার্নিতে আপনাদেরকে সাথে পাবো, এটুকু আশা রাখি।
এনার্জি দেখেছি, সেখান থেকে আমি কিন্তু এনার্জি পাই। আর অ্যান্টেনাতে গেলে হ্যাঁ, আমি যেটা করি কি, আমি সবাইকে একটা কথা বোঝানোর চেষ্টা করি যে কালকে কি হবে সেটা বেশি ভাবিস না, নিজের কাজটা মন দিয়ে ডেডিকেট করে কর, মজা করে যা। এবার এটারই বিভিন্ন রকমভাবে আসতে শুরু করে, সেগুলোতেই হয়তো কেউ কেউ মনে করে যে হ্যাঁ খুব এনার্জি, সব জায়গায় তো গিয়ে লোক, এই যে লোকে বলে বাংলা ছবির বাজার খারাপ, এই কথাটা, বাংলা ছবির বাজার খারাপ এই কথাটা, বাংলা ছবির পাশে দাঁড়ান এই কথাটা, এগুলো নেগেটিভিটি এ করে। কারণ আমরা প্রত্যেকে ভালো আছি, আমাদের বাজার যথেষ্ট ভালো। আমি তো বলছি এই যে ভর দুপুরে একটা বাংলা ছবি রিলিজ হচ্ছে, অন্য কোনো জায়গায় আর একটা হয়তো প্রেস কনফারেন্স হচ্ছে, বাংলা ছবি আসছে, দর্শক দেখতে যাচ্ছেন, বিভিন্ন ধরনের ছবি হচ্ছে। ছোটবেলা থেকে শুনে আসছি বনি যে বাজার খারাপ, বাজার খারাপ। আমার বাবা যখন 120 টাকা মাইনে পেতেন, আমার টিউশনটা দেওয়ার জন্য বাবার কষ্ট হতো, সেই জন্য উনি টিউশন করতেন। তখনও শুনেছি বাজার খারাপ, তখন আমি পুচকু এই মতো। আর আজও শুনছি সেই একই কথা, বাজার নাকি খারাপ। বাংলা ছবি যদি পারেন বা বলুন, আমাদের বাজার খারাপ না, আমাদের একদম বাজার খারাপ না। যে ছবি ভালো নয় সে ছবির বাজার খারাপ, যে ছবি ভালো তার বাজার খারাপ। এটাই আমি বুঝে এসেছি। আমি ভালো আছি এবং আমার সঙ্গে সঙ্গে বাকি যারা আছে সবাইকে আমি চেষ্টা করবো যাতে তারা ভালো থাকে, আনন্দে থাকে, ফুর্তি করে এবং বোঝে যে পৃথিবীতে সব সময় ভালো এবং খারাপ দুটো প্যারালালি থাকবে। It comes in the package, we have to take it like that. That's it. Thank you so much. করি, আমার থেকে সবাই এনার্জি বলে পায়, আমি কিন্তু সুযোগ সময় যখনই পাই কাউকে, তাদের কাছ থেকে একটুখানি জড়িয়ে ধরে এনার্জি নিই। আমি আমাদের এই ইন্ডাস্ট্রি, বাংলা ইন্ডাস্ট্রি, আমার সমসাময়িক এবং আমার পরবর্তীকালের অ্যাক্টার্স, অ্যাক্ট্রেসেস যারা আছেন, আমি একজনকে দেখিনি অ্যাকচুয়ালি যে তাদের এনার্জি কম। মানে আমি এটা খুব অনেককে শুনেছি বলতে, আমাদের জেনারেশন নিয়ে অনেকে বলেন, আমাদের পরবর্তী জেনারেশন ওই এরা না ওরকম নয়, আমাদের সময় আমরা অনেক ডেডিকেটেড ছিলাম, which is absolutely একটা মিথ্যাচার, মিথ্যা প্রচার। কারণ আমি যেভাবে আজকে এখানে আমার থেকে ছোটরাই কাজ করছে, প্রতীকও আমার থেকে ছোট ডিরেক্ট করছে, বনি, দর্শনা এরা আছে, শুধু আমার থেকে একটু বড়, তপতিদির বয়সী, কিন্তু
বিশেষ কিছু বলার নেই। আমি thanks জানাচ্ছি শিলাদাকে এই কাজটার জন্য। তার কারণ এই যে শিলাদা বললো, শিলাদাকে ট্যাকল করা, ডিরেক্টর ট্যাকল করতে পারবে না, প্রডিউসার ট্যাকল করতে পারবে, সেই ট্যাকল করার জন্য আমাকে নেওয়া হয়েছে সিনেমা।
আর একজন হচ্ছে বনি। বনিকে প্রথম ছবি থেকে আমি ট্যাকল করে যাচ্ছি। সো এটাই আমার কাজ, ট্যাকল করা অ্যাকচুয়ালি, তাই না? ঠিক আছে, সবাই আসার জন্য ধন্যবাদ সকলকে এই ছবির জন্য। প্রতীক এবং ময়ূখ, অল the best. যারা এখানে আছো, যারা এখানে আমাদের এই ছবির সঙ্গে পার্টিসিপেট করছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড আর শুভকামনা। সকলে খুব ভালো আর্টিস্ট এখানে কাজ করছে। এখানে সব ছোট ছোট ভাইয়েরা বসে আছে, বোনেরা বসে আছে, বন্ধুরা বসে আছে, যারা এই ছবির সঙ্গে যুক্ত। I wish them all the best and I wish you all the best.
আমার এই ছবিতে কাজ করে খুব ভালো লেগেছে। আমি আমার বন্ধুদের সঙ্গেও। এটা ছোটদের নিয়ে ছবি, এর চেয়ে বেশি আমি আর কিছু বলবো না, কিন্তু এটা বলতে পারি যে আপনারা আপনাদের ছোটবেলা খুঁজে পাবেন, তাই আপনারা অবশ্যই এই ছবিটা দেখবেন।
Trishanjit, thank you. Trishanjit কিন্তু বললো এটা ছোটদের নিয়ে ছবি, সুতরাং আমরাও ছোট, বলো।
Thank you for that. বলো।
ব্যাস, ওইটুকুই ছিল। স্ক্রিপ্ট শেষ।
আর কি বলো, বলো আরেকটা কি বলতে চাও?
বর্ধমানে শ্যুট হয়েছে। এই গল্পটা নিয়ে আমি খুব বেশি কিছু এখন বলবোই না, জাস্ট আমি এটুকুনি বলতে পারি যে একটি বাচ্চা ছেলের জার্নির ওপর পুরো গল্প, এবং গল্পের একটা অনেক বড় অংশ দুটো অসমবয়সী মানুষের বন্ধুত্বের গল্প। আমাদের এই গল্পের মধ্যে আমরা সেই অর্থে কোনো প্রেম ভালোবাসা হয়তো খুঁজে পাবো না, আমরা যেটা পাবো সেটা পিওর একটা বন্ধুত্ব গোটা গল্প জুড়ে। এখানে এই ফ্রেন্ডশিপটা ভীষণ ম্যাটার করছে আমাদের ছবিতে, এবং একটা বাচ্চা ছেলে গ্রাম থেকে শহরে নিজের বাবাকে খুঁজতে আসার একটা
স্টার্ট করি আমরা একটা স্টার্ট করি।
লাইট আছে? চলো।
বনিদা, বক্স অফিসে তো ঝড় উঠেছে, এবার আবার নতুন ছবি, কি বলবে এই ছবিতে আমরা তোমাকে কিভাবে পাচ্ছি যদি একটু বলো।
এই রে। হ্যাঁ, এটা কমপ্লিটলি ডিফারেন্ট। ঝড় অনেকদিন পর মসালেদার কমার্শিয়াল ফিল্ম, মারদাঙ্গা, আমি একজন ইনভেস্টিগেটিং অফিসার ছিলাম ওটাতে। এটা আবার পুরোপুরি আলাদা, মানে এটার ক্যারেক্টারটা একটু অন্যরকম। ক্যারেক্টার রিভিল এক্ষুনি করবো না। ইন্টারেস্টিং ক্যারেক্টার, অনেক রকমের শেডস আছে, একটু ফিল্মি, একটু ওপেন হার্টেড। কি করে এটা বলা মুশকিল, because গল্প রিভিল হয়ে যায়। কি যে বলবো, বেশি কিছু বলতে পারছি না। শাহরুখ খানের ফ্যান এটুকু আমি জানি এবং সেটাতে আমি খুব খুশি।
দর্শনাদিকে কিভাবে পাচ্ছি?
আগেইন এটা অ্যাকচুয়ালি এখনো অনেক কিছু বাকি। আজকে একটা সবে announcement kind of an event ছিল, তো সেইটা নিয়ে আমরা I think শুটিংটা শেষ করে একদিন হয়তো এগুলো নিয়ে আরেকটু বেশি কথা বলতে পারবো, কারণ প্রোডাকশন হাউস থেকে বলা থাকে যে না, সব কিছু বলা যাবে না। তো আজকে সত্যি এর বেশি কিছু হয়তো বলতে পারবো না। এটুকু বলতে পারি যে হ্যাঁ, কলকাতা শহরের গল্প এবং ওকে ঘিরেই অনেকটাই এই গল্পটা এবং বন্ধুত্বের গল্প।
আর যেটা জিজ্ঞেস করবো, দুজনে একসঙ্গে কাজ করছো, কেমন লাগছে? বনিদাকে প্রথমে জিজ্ঞেস করবো, অ্যাজ এ কোস্টার দর্শনাদিকে কি বলবে, মানে কেমন?
মানে একদম নতুন জুটি যেহেতু।
আমাদের অনেকগুলোতে মানে হবে হবে করে হয়নি সামহাও, নয় ওর ডেটস প্রবলেম বা হয়তো সেই গল্পটা হয়নি আর এরম টাইপের কিছু একটা হয়েছে, আমার কিছু একটা হয়েছে, আমি থাকতে পারিনি। সো সেই করে করে ফাইনালি কাজটা এখন একটা কাজ হচ্ছে, ভালো কাজ হচ্ছে, যেখানে দুজনের ক্যারেক্টার খুব ইন্টারেস্টিং অ্যান্ড এদের দুজনের বন্ধুত্বটা একটা অন্য ধরনের বন্ধুত্ব, সেটা সিনেমাটা দেখলে বোঝা যাবে। আমার মনে হয় যে খুব ভালো লাগে যখন বন্ধুদের সাথে কাজ হয় and she is a very dear friend. So আমার মনে হয় যে ওই আইস ব্রেকিংয়ে যেটা ও বলছিল যে ওই রিকোয়ারমেন্টটা চলে যায়, সেটা লাগে না। অ্যান্ড অনেক কিছু অ্যাডজাস্টমেন্টও হয়ে যায়, কিছু আমার ডেট প্রবলেম হলে ওকে ফোন করবো, ওর ডেট আমায় ফোন করবে। So yeah.
একদমই। দর্শনাদি কি বলবে?
সেম সেম, ও যেটা বললো একদমই তাই। মানে বন্ধু হলে একটা আলাদা কমফোর্ট জোন কাজ করে এবং অনেক কিছু শেয়ার করা যায়, অনেক কিছু অ্যাডজাস্ট করা যায় অ্যান্ড কাজটাও মজায় মজায় হয়ে যায়।
একদমই। একটু আগে যখন প্রেস কনফারেন্সটা হচ্ছিল তখন আমরা শুনছিলাম যে সম্পর্কে বন্ধুত্বটা খুব দরকার, সেটা তোমরা দুজন কতটা বিশ্বাস?
ডেফিনেটলি I think ওর ক্ষেত্রেও সেম, ওর মানে Sourav has been her friend before, তারপরে এখন লাইফ পার্টনার। আমারও same, Koushani has been a friend more then আমরা we decided to be in a relationship. So I think বন্ধুত্ব ইজ যেরকম বাবা শাহরুখ খান বলে দিয়েছে না, প্যার দোস্তি হ্যায়, তো অফকোর্স ওটা মেনেই চলি আমরা।
Thank you.
Thank you, thank you, thank you.
কাজ কিভাবে পাবো তোমাকে যদি এই ছবিটা একটু বলো।
আমি এই ছবিটাতে ভীষণ একটা সারপ্রাইজ মেটেরিয়াল, সুতরাং আমি আমার সংক্রান্ত কিছু ব্যাপার বলবো না। আমি খালি বলবো আমি ছবিটাতে আছি এবং এই ছবিটা একটা খুব ইন্টারেস্টিং জার্নি, একটা বাচ্চা ছেলের ইন্টারেস্টিং জার্নি, যেটাতে Bonnie is helping him to reach somewhere. আমাদের এই ছবিতে বাকিরা যারা আছেন, দর্শনা আছে, সুদীপ আছে, আমি আছি, বনি তো আছেই, আমাদের বাচ্চা পুচকুটা, ওর নামটা কি যেন বললো, ত্রিশানজিৎ, হ্যাঁ ত্রিশান, ত্রিশান আছে, তপতি দি আছেন, আরও এক ঝাঁক নতুন ছেলেমেয়েরা রয়েছে, তারা আছে। সো খুবই ইন্টারেস্টিং একটা গল্প, যে গল্পটার উপর ছবিটা হচ্ছে, এবং আমি সেখানে একটা সারপ্রাইজ এলিমেন্ট, এর থেকে বেশি আমি কিছু বলতে পারবো না।
শুটিং তো স্টার্ট হয়ে গেছে, কতটা কি এনজয় করছো শুটিং?
আমার শুটিং 15th আছে সামনে, আমি শ্যুট করব। আমার শুটিং শুরু হচ্ছে 15th। তার আগে কিছু কিছু ছবি সেগুলো করা হয়েছে, আমারটা এখনো শুরু হয়নি।
একদমই। কিন্তু শিলাদা, তুমি যেমনটা বলছিলে যে বাংলা ছবির পাশে দাঁড়ান, এই কথাটা বলার কোনো দরকার পড়ে না?
না, প্রয়োজন নেই। বাংলা ছবি দেখতে আসুন, বাংলা ছবি যারা আসবে না আসবে না, আমরা কাজ করব। বাংলা ছবির দর্শক আছেন, প্রাইমারি ওপিনিয়ন লিডার্স যারা আছেন তারা ছবি দেখতে আসবেন। তাদের ফিস ফিস থেকে যদি ছবি ভালো হয় তাহলে সেটা পৌঁছবে। একটা ছবিকে ভালো করে প্যাকেজ করে মার্কেট করার সে প্রয়াস প্রত্যেকটা ছবির থাকবে, সেটা থাকতেই হবে। যে কোনো জিনিস বিক্রি করার জন্য এটা প্রয়োজন। কিন্তু তার জন্যেই আমার মনে হয় না, আমি এখনো পর্যন্ত যতটুকু জীবন দেখেছি যে আমরা কিছু খারাপ অবস্থায় নেই। আমাদের বাংলা ছবি, বিভিন্ন ধরনের ছবি হচ্ছে, বাজার বাড়ছে, অনেক নতুন নতুন পরিচালকরা উঠে আসছেন, তারা কাজ করছেন, অনেক প্রডিউসার্স আসছেন এখানে। সুতরাং ন্যাচারালি আমার এটা মনে হয় না একদম যে বাংলা ছবির অবস্থা খারাপ। বাংলা ছবির জন্য লোককে অনুরোধ করে ডেকে নিয়ে আসতে হবে। আমরা জানাবো বাংলা ছবি। আজ আমাদের গান, আমরা যখন গান গাইতে এসেছি তখন 94 সাল আমি যখন এ করছি তখনও শুনেছি বাজার খারাপ, এবং সেই বাজার খারাপ তো ভালো হয়েছে, ভালো করেছি। এখনও বাংলা গানের বাজার আমরা কি করে আমরা শো করছি, কি করে বেঁচে আছি কি করে এখনো পর্যন্ত। তো it's like খুবই ভালো। হ্যাঁ, এবার কেউ যদি এক্সপেক্ট করেন রিজনাল ফিল্ম একটা ন্যাশনাল লেভেলের একটা কাজ করবে, সেটা it doesn't happen all the time. সেটা কখনো সখনো হয়, কখনো সখনো হয় না। কিন্তু আদারওয়াইজ আমার তো কারেক্ট আছে। আমার মনে হচ্ছে যে আমি নিজে জানি আমি 100টা কাজ করলে সে 100টা কাজের মধ্যে 5-6টা কাজ সুপার ডুপার হিট করে। সুতরাং we have to try and go like that, that's it.
Thank you.
Thank you.